সুপ্রিয় দর্শক মন্ডলী, দুটা নৌকা ভাই ছেড়ে দিয়েছে, একটা রেড কালার আর একটা হলুদ কালার। দুইটাই দূরত্ব বজায় রেখে সুন্দরভাবে এগিয়ে আসছে। একটি ডিগ্রি চরের, আর একটা হলো হাতনির পানিশাল। দুইটাই বাঘে মহিষ, বাঘে মহিষ খেপছে। দেখুন দেখুন দেখুন, বাঘে মহিষ যেমন লাল আসতেছে এমন হলুদ আসতেছে। একদম নিয়ম মেনে মাঝখানের বাঁশকে তারা চিহ্ন ধরে সুন্দর করে হাড্ডা হাড্ডি। হলুদ আগে আছে মনে হচ্ছে, হলুদ আগে আছে মনে হচ্ছে, লালও আছে, কোনোটা চাপাবে না। সুন্দর মতো দূরত্ব বজায় রেখে। ভোট কেন এত পিছে? ভোট আরো আগে আসা দরকার। দেখতে পাচ্ছি এই আসতে চাইছে, আইসে আইসে, হবে হবে হবে। এই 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 ওইদিকে যান, এইদিকে যান, এই এই এইদিকে যান, এইদিকে যান। দেখো অসাধারণ বাংলার ঐতিহ্য নৌকা বাইচ, বাংলার ঐতিহ্য নৌকা বাইচ, হাড্ডা হাড্ডি লড়াই, খুবই সুন্দর। যেমন লাল তেমন হলুদ, সুন্দর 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 সুন্দর। যাবে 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 যাবে, যেমন সুন্দর আলে রে লালে, যেমন লাল তেমন হলুদ। গেছে গেছে, লাল চলে গেছে, লাল চলে গেছে, লাল এবং কিন্তু হলুদ যাচ্ছে গা, হলুদ যাচ্ছে গা, লাল চলে যাচ্ছে। সাইরো না, সাইরো না, সাইরো না দয়াল, দয়াল সাইরো না, দয়াল সাইরো না। অসাধারণ নৌকাবাজ, অসাধারণ অসাধারণ নৌকাবাজ, ফার্স্ট ক্লাস নৌকাবাজ, এবছরের সেরা নৌকাবাজ দেখলাম, খুবই সুন্দর। রামচন্দ্রপুরের নৌকা, ডিগ্রিচরের নৌকা ফার্স্ট হয়ে গেছে, ফার্স্ট হয়ে গেছে, ফার্স্ট হয়ে গেছে। অসংখ্য অসংখ্য ভোট, জনসংখ্যা, মানুষের অভাব নাই। দেখুন দর্শক, ভলেন্টিয়ার ভোট, চারিদিকে দর্শক, অসাধারণ সুন্দর। যাবো যাবো যাবো, বড় নৌকা একটা।